28 নভেম্বর আর আজকে হইল কি 6 ডিসেম্বর, প্রায় 8 দিন। আপনার উপরে কোনো শক্তি ছিল কিনা? কাজের পোস্ট কি ছিল? প্রিফেকচার কোনটা ছিল? আলহামদুলিল্লাহ, পজেটিভ রেজাল্ট আসলো আমাদের দেলোয়ার ভাই মেতিয়ে অ তঁনসিয়োঁর আওতায় জমা দিয়ে গত 28 নভেম্বর, তাই? আর আজকে হইল কি 6 ডিসেম্বর, প্রায় 8 দিন। তবে এটা বলা যাবে না যে সবাই 8 দিনে পাইতেছে, 2-2.5 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস পর্যন্ত লাগতেছে। উনি কেন এত দ্রুত পাইলো, এই বিষয়টা ক্লিয়ার করা দরকার। অনেকে 8 দিন বললে মনে করবে যে কি বিষয় এত দ্রুত পাইলো। ওনার ফাইলটা কিন্তু 2024 সালে নর্মাল সিস্টেমে দেওয়া ছিল আওয়ার্স ক্লাসিকে। এর পরবর্তীতে যখন মেতিয়ে অ তঁনসিয়োঁর সিস্টেম আসছে, আমরা এখন দেখুন উনি গত 28 নভেম্বর 2025-এ প্রিফেকচারে প্রেজেন্ট হই। এরপরে ওনার আজকে কাজের পারমিশন সহ ওনার পজেটিভ রেজাল্ট আসছে। তো অনেকে মনে করতে পারেন যে এত দ্রুত আসছে, এই বিষয়টা ক্লিয়ার না করলে আমার মনে হয় একটা ধোঁয়াশা থেকে যাইত। ক্লিয়ার করে দিলাম, তাই তো? যাক, মূলত শুভকামনা ওনার জন্য। আর ইদানিং অন্তত 2-3 মাস নিতেছে অন্তত পাইতে। কাজের পারমিশন আসতেছে 1.5-2 মাস, কারো ক্ষেত্রে একটু বেশি লাগতে পারে, একটু কম লাগতে পারে। আর বেশিরভাগ ক্ষেত্রে এই পুরাতন রেজাল্টগুলো কিন্তু আসতেছেন, ট্রাইব্যুনালের দ্বারস্থ হয়ে অনেকে রেজাল্ট নিয়ে আসতেছেন, অনেকে আবার নতুন করে জমা দিচ্ছেন যারা মেতিয়ে অ তঁনসিয়োঁর ভিতরে পড়েন। এখন একটা প্রশ্ন আসতে পারে, অনেকে বলতে পারেন যে ধরেন আমি 2024-এ জমা দিলাম, আমার ফাইলটা মেতিয়ে অ তঁনসিয়োঁর ভিতরে না, তাহলে আমি কি করতে পারি? আমি কি ট্রাইব্যুনাল করবো না নতুন করে জমা দিব? আমার কাছে মনে হয়, পার্সোনালি আমি মনে করি ট্রাইব্যুনালের দ্বারস্থ হওয়াটাই উত্তম, সবচেয়ে ভালো। আমি যে কয়েকটি ফাইল নিয়ে কাজ করতেছি, আমরা যে কয়েকটি ফাইল নিয়ে কাজ করতেছি, আমি সবাইকে এটা বলতেছি যে আপনারা ট্রাইব্যুনালের দ্বারস্থ হন, ভালো লয়ারের মাধ্যমে আপনি করেন। এটা আপনারা সরাসরি লয়ারের কাছে গিয়ে করতে পারেন বা আমাদের প্রতিষ্ঠানে যারা আছেন তাদের মাধ্যমে করতে পারেন। আচ্ছা, কবে আসছেন ফ্রান্সে? কত বছর হয়েছে আপনার?
21-এর 7 নম্বর হয়েছে।
2021 সালে?
4.5 বছর।
4.5 বছর হয়েছে। আপনার উপরে কোনো শক্তি ছিল কিনা?
না, যেটা ছিল তো কেস শেষ হওয়ার পরে যে শক্তি ছিল, এটি এগুলো শেষ হয়ে গেছে।
ওইটাই, ওইটাই। কাজের পোস্ট কি ছিল?
জি।
কুইজিন এক পোস্ট ছিল না?
জি।
কুইজিন এক পোস্ট ছিল।
জি।
প্রিফেকচার কোনটা ছিল?
প্যারিস।
প্যারিসে। খুশি তো আপনি শুনে?
আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ। এই ভিডিওগুলো মূলত আমার পেজে যারা সম্পৃক্ত আছেন তাদের জন্য, যারা এগুলো পছন্দ করেন, আমার পেজে সম্পৃক্ত আছেন বিধায় তাদের জন্য এই ভিডিওগুলো আমি তৈরি করে থাকি। কারো ভালো না লাগলে আপনারা এটা দেখেন অথবা আমার পেজ ফলো নাও করতে পারেন। ধন্যবাদ আপনাকে।